কি কি ব্যবস্থাপনা থাকছে এবছর?
দেখুন, গত বছর চেয়ে প্রতি বছর আমাদের সরকার আসার পর থেকে প্রতি বছর একদিন একদিন উন্নতি হচ্ছে। গঙ্গাসাগর দেখেছেন, এখন আগে যে গঙ্গাসাগর ছিল এখন সেই গঙ্গাসাগর মেলা নেই। গঙ্গাসাগর উদ্বোধন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে গিয়েছেন, কোনো অসুবিধা যাতে না হয়। এখানে প্রায় 200-র উপর আমাদের বাস আছে, প্রাইভেট গাড়ি আছে, সব রকম আমাদের ব্যবস্থাপনা আছে। আপনাদের যে কোনো জায়গায় থাকারও ব্যবস্থা আছে। আমাদের স্পিড বোট থেকে নদী থেকে সব জায়গাতে আমাদের বিশেষ বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। শুধু তা নয়, এখানে যাতে কোনো লোকের কোনো অসুবিধা না হয়, হসপিটাল থেকে আরম্ভ করে আইসিইউ থেকে আরম্ভ করে সব রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তাও নাই, আমাদের যেমন লটলামরা এইটা সেখানে তিনটে মন্ত্রী আছে, ববি হাকিম আছে, মন্টুরাম পাখিরা আছে, আমরা এখানে আছি, আমি আছি, মনীষদা আছে, আবার সুজিত দা আসার কথা আছে, মেলা গ্রাউন্ড আছে, স্নেহাশিস চক্রবর্তী গতকাল এসে গেছেন, অরূপ বিশ্বাস আছে, প্রায় আমাদের 12 জন 13 জন মন্ত্রী আছে দেখভাল করার জন্য, যাতে আমার তীর্থযাত্রীরা সবচেয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের কোনো রকমের অসুবিধা নেই, সেটা আমার দেখাশোনা করছি। শুধু বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের একটা পয়সা সাহায্য নেই, এত কয়েক কোটি টাকা খরচা। আপনার মেলা গ্রাউন্ডে ঘুরে আসুন, কয়েক কোটি টাকা খরচা, কিন্তু কেন্দ্রীয় সরকার সাহায্য করেন। যেখানে কুম্ভ মেলা হয় সেখানে কয়েক কোটি টাকা সাহায্য করে। আমাদের যদি কেন্দ্রীয় সরকার সাহায্য করতো আরো আরো বেশি করে উন্নতি করতে পারত, যাতে তীর্থযাত্রীদের কোনো অসুবিধা না হয়। এবং আমাদের ভারত সেবা সংঘ থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে দেখাশোনা।